নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। হাসিনা পদত্যাগ করার পরেও বাংলাদেশে অশান্তি চলছেই। গত সোমবার থেকে এখনো পর্যন্ত প্রায় দেড়শো লোক বাংলাদেশে নিহত হয়েছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে মূলত আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং সংখ্যালঘু, তাদের ওপর এই আক্রমণটা চলছে। এবং এখন আর এর রাশ ছাত্রদের হাতে নেই, এর রাশ এখন প্র্যাকটিক্যালি যারা মৌলবাদী এবং বিচ্ছিন্নতাবাদী তাদের হাতেই চলে গেছে। এবং সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা চলছে। যেসব খবর আসছে সেগুলো মারাত্মক। একজনকে মেরে রাস্তায় টাঙিয়ে দেয়া হয়েছে, সেই তালিবানি বিভৎসতারও ছাড়িয়ে গেছে এটা। জেল ভাঙা হয়েছে, সেখান থেকে জঙ্গিরা মুক্ত হয়ে পালিয়েছে। যশোরে আওয়ামী লীগের নেতার এক হোটেল, সেই হোটেলকে জ্বালিয়ে দেয়া হয়েছে, ফলে বিদেশি সহ চব্বিশ জন জীবন্ত দগ্ধ হয়েছে। এইটা একটা মারাত্মক আকার ক্রমশ ধারণ করেছে। কিন্তু যেটা সবচেয়ে আশ্চর্যের, যে সোমবার একে প্রতিহত করার জন্য সেনাবাহিনী বা পুলিশ তারা কিন্তু কোনো অ্যাকশনই নেয়নি। মঙ্গলবারে এসে সেনাবাহিনী তারা ওই গণভবন এবং সরকারি অফিসগুলোকে ঘিরে রেখেছে, যাতে সেখানে আর সাধারণ জনতা ঢুকতে না পারে বা আর ড্যামেজ করতে না পারে। কিন্তু এই যে অরাজকতা চলছে সেটা কিন্তু এখনো বজায় আছে।
তবে আবার একটা ভালো দিকও যেটা দেখা যাচ্ছে, যেমন রাজশাহীতে দেখা গেল এক হিন্দু মন্দির মুসলিমরা গার্ড দিয়ে রেখেছে যাতে তাকে কেউ কোনো ক্ষতি করতে না পারে, বা কিছু কিছু জায়গায় হিন্দু মুসলিম একসঙ্গেই এর প্রতিহত করবার জন্য নামছে। ছাত্ররা ইতিমধ্যেই তারা এর বিরুদ্ধে তাদের বক্তব্য রেখেছে। আমি একটা ভিডিও দেখছিলাম যেখানে এক ছাত্রনেতা মসজিদ থেকে সকলকে আহ্বান জানাচ্ছে যাতে শান্তি বজায় থাকে, সংখ্যালঘুদের ওপর কোনো রকম অত্যাচার যাতে না হয়। এটাও দেখা যাচ্ছে আস্তে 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 মানুষ কিন্তু এর বিরুদ্ধেও কথা বলতে আরম্ভ করছে, যেটা নিশ্চিতভাবেই পজিটিভ দিক। ছাত্ররা দাবি করেছে যে অবিলম্বে এই সংসদ ভেঙে দিতে হবে তাদের, যেটা ইতিমধ্যেই যা খবর পাওয়া যাচ্ছে যে সংসদ ভেঙে দেওয়া হয়েছে এবং নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়া চলছে। সেনাবাহিনী এখনো মিটিং করছে যে নতুন তত্ত্বাবধায়ক সরকারের হাতে শাসন ক্ষমতা তুলে দেবার জন্য, এবং এই সরকারের মাথায় শোনা যাচ্ছে ছাত্রদের দাবি মেনে মোহাম্মদ ইউনূসকে মাথায় রাখা হচ্ছে এবং তার কাছে হয়তো পররাষ্ট্র দপ্তরও থাকবে। এখনো পর্যন্ত পুরোটা পরিষ্কার হয়নি, এখনো চলছে মিটিং। কিন্তু এই যে বিভৎসতা চলছে তার কিছু কিছু ভিডিও কিন্তু আমাদের এখানেও আসছে এবং অনেক ইউটিউবার তারা সেগুলো দেখাচ্ছে, যেটা নিশ্চিতভাবেই আমাদের এখানের ক্ষেত্রে কাম্য নয়। কারণ আমরা নিশ্চিত চাইব না যে এটাকে রেসিপ্রোকেট করে আমাদের ভারতেও কোনো গণ্ডগোল শুরু হোক। ভারতেও কিছু তো বিচ্ছিন্নতাবাদী আছে যারা চেষ্টা করবে যে ডিস্টেবিলাইজ করার জন্যে। সেখানে সরকারের তরফ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেটা আশার কথা যে আজকে সকালে ভারতের সর্বদলীয় বৈঠক হয়েছে এবং বৈঠক থেকে একটা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যেটা নিশ্চিতভাবেই এর আগে দেখা যায়নি, যেখানে বিরোধীরা সরকারের বিরোধিতা করত, কিন্তু এই ইস্যুতে সমস্ত বিরোধী দল এবং সরকার পক্ষ তারা একসঙ্গে মিলে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বাংলাদেশ ইস্যুতে তারা ঐক্যমতের ভিত্তিতে চলবে এবং সেই অনুযায়ী ভারত সরকার তার পদক্ষেপ গ্রহণ করছে। শেখ হাসিনার ভবিষ্যৎ কি হবে এখনো অনিশ্চিত। আপাতত তো এখনো তিনি ভারতেই আছেন, আরও একদিন দুদিন হয়তো তাকে ভারতে থাকতেও হবে। ইতিমধ্যে বাংলাদেশ আমরা আশা করব যে শান্ত হোক, নতুন যে সরকার, অন্তর্বর্তী সরকার গঠিত হবে, তারা যেন সারা বাংলাদেশে একটা শান্তি নিয়ে আসতে পারে, যা যেভাবে চলছে সমস্ত, এমনকি সিনেমা জগতও এর থেকে বাদ যায়নি। ওই সিনেমার প্রযোজক সেলিম খান এবং তার ছেলে সিনেমার অভিনেতা শান্ত খান, তাদেরও পিটিয়ে মারা হয়েছে। কমিউনিস্ট নেতা এক সংখ্যালঘু, তাকে তার কাজের জায়গায় কুপিয়ে খুন করা হয়েছে। এই ধরনের খবর আসছে। এর বিরুদ্ধে গণতন্ত্রপ্রিয় মানুষ তারাও কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে এবং আমরা চাইব যে এই গণতন্ত্রপ্রিয় মানুষ তারা ডমিনেট করুক, বাংলাদেশ একটা শান্ত সম্প্রীতি, সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সবাই মিলে যাতে বাংলাদেশের একটা গণতান্ত্রিক পরিবেশে বাস করতে পারে, এটাই আমরা আশা করি, এটাই আমাদের কাম্য। আপনাদের মতামত দিয়ে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।